শেখ হাসিনা, শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনা, শেখ হাসিনা।
এবার আওয়ামী লীগ সাহস করছে, তারা মার্চ টু যমুনা ডাক দেবে।
কি যে হবে তোমাদের অবস্থা, এই যমুনা যদি কবরস্থান বানানো না হইছে তুমি কল্পনাও করতে পারতা না।
অন্তর্বর্তীকালীন সরকার টোটালি ব্যর্থ হয়েছে। দায়িত্ব নিয়েছেন, পালন করতে পারবেন না, পদত্যাগ করা দরকার ছিল। আগামীকাল আপনার পালা।
শেখ হাসিনা যে সকল অ্যাপসে বাংলাদেশের নেতাকর্মীদের সঙ্গে যে সকল অ্যাপস দিয়ে যোগাযোগ করেন, এবার সরকার সেই সকল অ্যাপসই বাংলাদেশে বন্ধ করে দেওয়ার উদ্যোগ নিচ্ছে। অ্যাপ বন্ধ করে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম বন্ধ করা যে যায় না, কোনো কিছুই যে বন্ধ করা যায় না।
মরণের ফাঁদ গজাচ্ছে আপনাদের, গর্ত খুঁড়ছেন আপনারা, এই গর্তে আপনারাই পড়ে যাবেন। কাজেই আপনারা ভয় পাচ্ছেন আওয়ামী লীগকে, ভয় পাচ্ছেন একজন শেখ হাসিনাকে।
জনগণ এখন পাল্টা অভ্যুত্থানের জন্য রেডি, পাল্টা বিপ্লবের জন্য রেডি। বিস্ফোরণ যেদিন ঘটবে সেদিন পালানোর পথ পাবা না। পালাবা কোথায়? তোমাদের পাকিস্তান পালাতে গেলেও ইন্ডিয়ার উপর দিয়ে যেতে হবে, আর ইন্ডিয়া তোমাদেরকে পালানোর পথ দিবে না।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশ বিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যোগ্য কন্যা শেখ হাসিনা, শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনা, শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনা।
ধীরে ধীরে মিছিলের বহর বাড়বে এবং সংখ্যায় বাড়বে, ধীরে ধীরে সেই দিকে যাচ্ছে। এবার আওয়ামী লীগ সাহস করছে, তারা মার্চ টু যমুনা ডাক দেবে। তো এখানে আমাদের এখানে লেখা হয়েছে এটা মানুষের ক্ষোভই আওয়ামী লীগের আন্দোলনের রসদ, আনন্দবাজারে বেরিয়েছে। নিষিদ্ধ ঘোষিত হওয়ার চার মাস পরে শেখ হাসিনার দল আওয়ামী লীগ প্রবল উদ্যমে দেশ জুড়ে প্রতিবাদকে তুঙ্গে পর্যায়ে নিয়ে যাওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের মতে, দিন দিন আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য যেভাবে বাড়ছে তাতে দলের নেতারা উৎসাহিত হতেই পারেন। আগামী দিনে আরো বড় আন্দোলনের কথা চিন্তা করছেন আওয়ামী লীগ নেতৃত্ব। আওয়ামী লীগ সূত্রের খবর, মোহাম্মদ ইউনূস জামানায় রীতিমতো স্টিম রোলার চালানো হচ্ছে দলের উপরে। তা সত্ত্বেও দলের তৃণমূল স্তরের নেতাকর্মীদের দলের প্রতি আনুগত্যে ভাটা পড়েনি। তার মূল কারণ সাধারণ মানুষের সমর্থন। নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশে থাকা এক আওয়ামী লীগ নেতা বলেন, আগে আওয়ামী লীগের নাম শুনলে লোকে গালিগালাজ করত, সেই পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গিয়েছে। মব সন্ত্রাস থেকে তোলাবাজি রাজত্ব কায়েম হয়েছে, মানুষ দিশেহারা, আর সেই সুযোগটাই কাজে লাগাচ্ছি। আমি বলেছিলাম না, বিষ মাথা থেকে পায়ে নেমে যাবে, সময় গেলে সেই বিষ পায়ে নেমে গেছে।
আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ, তারপরেও তুমুল কার্যক্রমে আওয়ামী লীগ ইতিমধ্যে নেমে গেছে। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা প্রতিদিন কোথাও না কোথাও, বাংলাদেশের কোথাও না কোথাও, কোনো না কোনো জেলায়, কোনো না কোনো উপজেলায় তিনি অনলাইন বৈঠকে যোগদান করছেন। আর সপ্তাহে কয়েকবার তো আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুকে আসছেন, ইউটিউবে আসছেন। এসব কার্যক্রম দেখে এবং আওয়ামী লীগের শত শত মিছিল দেখে ইউনূস সরকারের আসলে ভিতে কাঁপন ধরে গেছে, ইউনূস সরকারের ঘুম হারাম হয়ে গেছে। যার দরুন আজকে ইউনূস সরকার মনে করছে যে ওই যে গত বুধবার দুইশো চুয়াল্লিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের মোবাইল ফোন আবার জব্দ করেছে। জব্দ করে মোবাইল ফোন ঘেটে দেখে যে বোটিম কিংবা টেলিগ্রামে যোগাযোগ চলছে। আপনি যোগাযোগ বন্ধ করে দিলেই কি আপনি যোগাযোগের নেটওয়ার্কের বাইরে রাখতে পারবেন? এটা সম্ভব? এগুলো নির্বোধের কাজ, নির্বুদ্ধিতার কাজ। আপনি ধরুন বাংলাদেশে যে কোনোভাবে এটা বন্ধ করে রাখলেন এই অ্যাপ দুটো, আপনি যেভাবে এই যে বহুল প্রচারিত অ্যাপ এগুলো তো নয়, টেলিগ্রাম তো বহুল মাছ পিপল বাংলাদেশের ব্যবহার করে না, কিংবা বোটিম ব্যবহার করে না। আপনি শিখিয়েছেন, আপনি যখন মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে আড়ি পাতা শুরু করেছেন তখন মানুষ বিকল্প পথ বেছে নিয়েছে, বিকল্প পথ নিয়েছে এই টেলিগ্রাম, এই বোটিম। আপনি যখন এগুলো বন্ধ করে দেবেন তখন মানুষ ভিপিএন ব্যবহার করবে, ভিপিএন ব্যবহার করে যোগাযোগ অব্যাহত রাখবে। হাতে হাতে তখন হাতে হাতে বোটিম, হাতে হাতে টেলিগ্রাম যেমন থাকবে, ঠিক তেমনি প্রত্যেকের ফোনে ভিপিএন থাকবে। ভিপিএন ব্যবহার করে এই অ্যাপগুলো ব্যবহার করবে কিংবা বিকল্প কোনো অ্যাপে চলে যাবে। আসলে সরকার বাহাদুর যা করছেন সেগুলো সব আত্মঘাতীমূলক। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটাই একটা আত্মঘাতীমূলক। আওয়ামী লীগের কার্যক্রম বা আওয়ামী লীগের সাথে অ্যাটিটিউড করা দেখে মনে হচ্ছে যেন আওয়ামী লীগ একটা জঙ্গি সংগঠন, অথচ জঙ্গি সংগঠনগুলো ওপেন হয়ে গেছে, কাজ করছে বাংলাদেশে। জঙ্গি সংগঠন তো হচ্ছে আন্ডারগ্রাউন্ডে থাকা, এগুলো বিশেষ কিছু মানুষ করে, সেগুলোকে হয়তো বন্ধ করে রাখা যায়, দাবিয়ে রাখা যায়, চুপচাপ রাখা যায়, সেগুলো আন্ডারগ্রাউন্ডের থেকে কাজ করে। কিন্তু আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল, এগুলো তো গণমানুষের রাজনৈতিক দল, এগুলো মানুষের মধ্য থেকে উঠে আসা রাজনৈতিক দল, এগুলোর কার্যক্রম বন্ধ করে রেখে কি চাপায় রাখা যাবে? যায় যায় না। এটা আপনারা এখনো পর্যন্ত একটা ভুলের স্বর্গরাজ্যে বসবাস করছেন। আওয়ামী লীগকে প্রোটেস্ট করুন আপনারা আপনাদের কাজ দিয়ে। আওয়ামী লীগ গত ষোলো বছরে তো বহু ভালো কাজের মধ্যে বহু বিতর্কিত কর্মকাণ্ড আছে, আওয়ামী লীগের বহু নেতা বিতর্কিত নেতা আছে, আপনি তাদের ধরতে পেরেছেন? বিদেশে পালিয়ে গেল কিভাবে? ধরতে পারলেন না কেন? তাদের ধরে যদি দুর্নীতির দায়ে শাস্তি দিতেন তাহলে ভাবতাম যে আপনারা কাজের কাজ করেছেন, কিন্তু তা না করে গণহারে আওয়ামী লীগ নিষিদ্ধ। আরে ভাই, কোন আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করছেন? যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা দিয়েছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জঙ্গি সংগঠনকে নিয়ে লাফা ঝাপা করবেন, মরণের ফাঁদ গজাচ্ছে আপনাদের, গর্ত খুঁড়ছেন আপনারা, এই গর্তে আপনারাই পড়ে যাবেন। কাজেই আপনারা ভয় পাচ্ছেন আওয়ামী লীগকে, ভয় পাচ্ছেন একজন শেখ হাসিনাকে। শেখ হাসিনার স্ট্রং উপস্থিতি দেখলেন এই যে গতকালকে আঠাশে সেপ্টেম্বর তার উনআশিতম জন্মদিন গেল।
বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় এর প্রভাবটা আরেকবার দেখলাম। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য যে কাজ করে গেছেন সেটি আরেকবার গতকালকে প্রমাণিত হয়েছে। ক্ষমতায় থেকে এতটা হয়েছে কিনা আমি জানি না, গতকালকে একটা বিস্ফোরণ দেখলাম তার জন্মদিন পালনকে কেন্দ্র করে। কাজে এইভাবে নিয়ন্ত্রণ আরোপ করে, নিষিদ্ধ করে বন্ধ করে রাখা যায় না, দাবায় রাখা যায় না। নিষিদ্ধতার প্রতি আরো বেশি আকর্ষণ বাড়ে, মানুষের আকর্ষণ দিন দিন আরো বাড়ছে, আর আপনারা ভুল করছেন। এই ভুল আজকে হয়তো আপনি উষ্টাখায় পড়ছেন না, কালকে মাস্ট পড়বেন। এসব থেকে বেরিয়ে আসুন, এখনো সময় আছে, বেরিয়ে আসুন। বেরিয়ে এসে সবাইকে নিয়ে, সবার সাথে নিয়ে, সবাইকে নিয়ে একটা নির্বাচনের আয়োজন করুন। যদিও প্রশ্ন আছে যে আপনাদের আয়োজন করা নির্বাচন যদি সুযোগও দেন আওয়ামী লীগের এখন, যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, কিন্তু আওয়ামী লীগের উচিত হবে না আপনাদের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করা। এবং আওয়ামী লীগ নিশ্চয়ই সেটা জানে যে আপনাদের পরিবর্তন হতে হবে, তাহলেই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। যেটি হোক, আপনারা এই যে অ্যাপ বন্ধ করবার সিদ্ধান্তটা আর একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, একের পর এক ভুল করছেন। হয়তো মানুষের যখন চলে যাবার সময় হয়, মানুষ মনে হয় দিশেহারা হয়ে যায় যে আমি তো চলে যাচ্ছি, কি করব, কাজ প্রতিনিয়ত ভুল করে। আপনারাও ভুল করছেন, আপনাদেরও যাবার সময় হয়েছে, আপনাদেরও যেতে হবে শীঘ্রই। সেই সময়টা হয়তো কাউন্টডাউন হয়ে গেছে ইতিমধ্যে।
শেখ হাসিনার আমলে সাধারণ নাগরিকের যে নিরাপত্তাটা ছিল সেই নিরাপত্তাটা এখন এক পার্সেন্ট নেই সাধারণ জনগণের। এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় ফেল মেরেছে ডক্টর ইউনূস, যা শেখ হাসিনার আমলে ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা যতই দুর্নীতি করুক, যতই শেখ হাসিনার এমপি মন্ত্রীরা গুম খুন হত্যার সাথে জড়িত থাকুক, অন্তত প্রশাসন অনেক স্ট্রং ছিল, যে কোনো জায়গায় অপরাধ হলে ইনস্ট্যান্ট প্রশাসন গিয়ে ব্যবস্থা নিত। কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীকে এমনভাবে ধ্বংস করা হয়েছে যে প্রশাসন এখন একটা জায়গায় ফোকাস দিচ্ছে সারাক্ষণ, আর দেশের মধ্যে গুম খুন হত্যা চিন্তা হচ্ছে সেই জায়গায় প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, ফোকাসও দিচ্ছে না, কারণ তারা নিতেও পারতেছে না ব্যবস্থা, নিবে কি করে, কারণ তাদেরকে বিজি রাখা হয়েছে। আপনারা যেখানে আওয়ামী লীগকে দেখবেন সেখানেই গ্রেপ্তার করবেন, আওয়ামী লীগের মিছিল হলেই আপনাদেরকে প্রত্যাহার করা হবে, আওয়ামী লীগ যাতে কোনো মতে রাজপথে নামতে না পারে। তাদেরকে এমনভাবে আওয়ামী লীগের ব্যাপারগুলো নিয়ে ফোকাস রাখা হয়েছে, বিজি রাখা হয়েছে, তারা অন্য কোনো কাজই করতে পারতেছে না। আরেকটা ব্যাপার হচ্ছে প্রশাসনের ক্ষেত্রে, প্রশাসন যারা অপরাধী অনেককে যখন ধরে আনে, ধরে আনার পর দেখে যখন তারা সমন্বয়ক বা এনসিপির কাছের লোক, তখন যদি ওদের উপর ব্যবস্থা নিতে যায় তখন প্রশাসনের উপর প্রেশার ক্রিয়েট করে এবং ওই সকল সমন্বয়ক এবং এনসিপির নেতারা থানায় গিয়ে মব সৃষ্টি করে তাদেরকে ছাড়িয়ে আনে। তাই প্রশাসন অপরাধীদেরকে তাদেরকে গ্রেপ্তার করেও তারা শান্তিতে থাকতে পারছে না। এদিকে প্রশাসন ধ্বংস হয়ে গিয়েছে, অর্থনীতি ধ্বংস হয়ে গিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে গিয়েছে, গুম হত্যার পরিমাণ বেড়ে গিয়েছে এবং নিম্ন শ্রেণীর যে সকল মানুষ আছে তারা এখন আগে যেখানে এক হাজার টাকা ইনকাম করতো সেখানে এখন তারা নাকি চারশো পাঁচশো টাকা ইনকাম করতে পারতেছে না। তারা বিভিন্ন জায়গায় এখন সাংবাদিকদেরকে বলছে আমরা শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, অন্তত দুই মুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারতাম, এখন আমরা নিজেরাই টাকা ইনকাম করতে পারতেছি না, ফ্যামিলি চালাবো কি করে। এখন জাস্ট তাদের পায়ে ধরা বাকি, ডক্টর ইউনূসের আপনি পদত্যাগ করেন, শেখ হাসিনা দেশে ফিরে এসে আবার রাষ্ট্রপ্রধান হোক, দেশ চালাক, কারণ আমরা গরিব দুঃখীরা না খেয়ে মরতেছি। তো তাহলে কোন সেক্টরে শান্তিতে আছে বাংলাদেশের মানুষ? কোন সেক্টরটা শেখ হাসিনার থেকেও ভালোভাবে তিনি পরিচালনা করেছেন? বরং শেখ হাসিনা যা রেখে গিয়েছেন সে সকল সেক্টর ধ্বংস করে দিয়েছেন এবং সকল কিছুই তিনি একেবারে ভঙ্গুর করে দিয়েছেন। চিকিৎসা খাত ধ্বংস করে দিয়েছেন, শিক্ষা খাত ধ্বংস করে দিয়েছেন। কোন খাত ভালো রেখেছেন? নতুন নতুন ডিসি নিয়োগের ক্ষেত্রে বাণিজ্য করেছে তার উপদেষ্টারা, কোটি কোটি টাকা বাণিজ্য করেছে। সকল কিছু জায়গায় জামাতের ভিসি প্রভিসি বসিয়ে দিয়েছে, সকল কিছু সিন্ডিকেট করে নিয়ন্ত্রণ করে ভাগাভাগি করে খাচ্ছে। তারপরেও তো বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করতে পারতেছে না, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে পারতেছে না। তারা গণতন্ত্রের কথা বলে বলে শেখ হাসিনাকে ফেসিস্ট বলে বলে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে। আজকে তারা গণতন্ত্রকে একেবারে গলা টিপে হত্যা করেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, জাতীয় পার্টিকে রাজনীতি করতে দিচ্ছে না, বাংলাদেশের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট জনগণের মতামত প্রকাশ করতে দিচ্ছে না, তাদের রাজনৈতিক অধিকার হরণ করছে, তারা ভোটাধিকার থেকে তাদেরকে বঞ্চিত করছে। তারা আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোট দিতে পারবে না। আর তারা বলতেছে গণতন্ত্রের কথা, আর তারা শেখ হাসিনার আমলে বলছে গণতন্ত্র নাই। আরে বেটা, শেখ হাসিনা যা করেছে ঠিক করেছে, সেটা এক বছর পরে এখন জনগণ বুঝতে পারতেছে। তোরা নিজেরাই তো এখন আওয়ামী লীগের মতো বড় দলকে ছাড়া নির্বাচন করতেছে। তাহলে শেখ হাসিনা যেটা করেছিল সেটা রাইট। শেখ হাসিনা ওই টাইমে যে পরিমাণ অ্যাটিটিউড দেখিয়েছিল যে তোরা রাজাকার, তোরা পাকিস্তানপন্থী, তোদেরকে নির্বাচনে নেওয়া যাবে না, তোরা রাজনীতি করতে পারবে না, সেটা তো রাইট বলেছে। তোরা এখন হুমকি দিচ্ছিস কি পঞ্চাশ লক্ষ তরুণ প্রস্তুত আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। এই বেটা তুই কেড়ে হনুরে, তোরা কি বলছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য? ভারত যুদ্ধ করবে নাকি ভারত আমাদের দেশে আক্রমণ করবে বলছে? পঞ্চাশ লক্ষ তরুণ প্রস্তুত আছে। বাংলাদেশে কি বেটা পঞ্চাশ লক্ষ তরুণ আছে? খালি সাধারণ জনগণ মোকাবেলা করবে কোনো বহির্বিশ্ব থেকে, কোনো দেশ থেকে আমাদের দেশে আক্রমণ করলে। তোদের পঞ্চাশ লক্ষ রাজাকারের বাচ্চাদের আমাদের দরকার না। আমাদের দেশে আরো কোটি কোটি তরুণ আছে যে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত, পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত, মায়ানমারের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত। আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। রাজনীতি এক জিনিস, দেশের প্রতি ভালোবাসা আরেক জিনিস।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।